বাচ্চা তো বুঝতেই পারছেন মানে জনডহল করতে পারেন বহুদিন ধরে বিরোধীরা উল্টো পাল্টো করছে তার জবাবে সবাই এসেছে আমাদের কার্যকর্তারা এবং এই কারণে আজকে এই আমাদের যে বিরোধীরা নানা রকম কথা বলছে তাদের বিরুদ্ধকে আজকে গর্জে উঠেছে সব এবং সমস্ত শুধু বেশি কিন্তু আমাদের আশপাশের লোকরাই খালি এসেছে এতে করে বুঝতে পারছেন যে যে একটা চক্রান্ত করছে বিভিন্ন কথা বলছে তার বিরুদ্ধে আজকে আমাদের এই যে রেলি সেই রেলি আজকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মানে কয়েকটা জায়গার থেকে আমাদের আগরতলা এবং মানে আমাদের আশপাশ এলাকা সেই সব জায়গায় আমাদের কার্যকর্তারা আছে আর বাকি আজকে সব মন্ডলে মন্ডলে হচ্ছে বলে আমরা তো একটা কথাই বলবো যে আমরা জানি মিথ্যে কথা যারা বলে আর সিপিএম আর কংগ্রেস মানে একজন আরেকজনের সমর্থক যারা আছে বিভ্রান্তি করার যে এটা কথা সবসময় আমরা শুনি তার সমর্থক হচ্ছে এই সিপিএম এখান থেকে আমরা হুশিয়ারি দিচ্ছি যে আগামী দিন এর থেকে যেন তারা বিরত থাকে আদারওয়াইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা যতবার ইলেকশনে লড়ছি সেখানে আমরা জিতে আসছি মানুষ আমাদের সাথে আছে মাননীয় প্রধানমন্ত্রীজির উপর বিশ্বাস আছে এবং আমাদের এই সরকার এবং আমাদের পার্টি যেভাবে কাজ করছে সমস্ত মানুষের সাথে সবসময় কাজ করে সবসময় মানুষের স্বার্থে কাজ করে এবং আমাদের ট্রান্সপারেন্সির সরকার ক্রান্তিকর মন্তব্য করে কাজের কাজ কিছু হবে না তো আমরা এতদিন ধরে দেখছিলাম আমাদের কার্যকর্তারা সবাই খুঁজছিল যে কবে তার প্রতিবাদ করবে আজকে তার আপনারা এখানে দেখতে পাচ্ছেন জনগণ কংগ্রেসের সভাপতি একটা অভিযোগ করেছে উগ্রবাদী নিয়ে বলে আজকে সরকার রাজনীতি করছে যারা নাকি যারা নাকি স্যালেন্ডার করেছে জনপ্রিয় তাদের যে প্যাকেজ দেওয়া আছে এটা নাকি সরকারের একটা বলতে গেলে গোটালা খুব বিরাট বড় একটা গোটালা চলছে এটা ভিতরে এটা নিয়ে কি বলবো একমাত্র এইসব প্রেস কনফারেন্স করে বাস এতটুকু আর গোটা দশের পঞ্চাশেক লোক আছে নিয়ে বেরোয় আর কিছু কাজ নেই তাদের ওদের কথার মানুষ কোনো অবস্থায় বিশ্বাস করে না না সিপিএমকে বিশ্বাস করে না কংগ্রেসকে বিশ্বাস করে অদ্ভুত এক অবস্থা হচ্ছে এখানে মানে দুজনেই একজন আরেকজনের হাত মিলিয়েছে প্রথম হাত বারবার বলছি কাজে মানুষ ওদেরকে গ্রহণ করে না এবং রেজাল্ট প্রতিটা ইলেকশনে আপনারা দেখছেন তার রেজাল্টে তার উত্তর ওরা পাচ্ছে স্যার গতকালকে ভারত সরকারের ক্যাবিনেট বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষা মর্যাদা দিয়েছে প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেবো যে বাংলা ভাষাকে উনি যেভাবে সম্মান দিয়েছেন আমি ত্রিপুরাবাসীর পক্ষ থেকে ওনাকে বারবার ধন্যবাদ দিলেও কম হবে যাই করছেন উনি সবসময় ভাবনায় করে এবং ঠিক পয়েন্টে ঠিক কোন জায়গায় কী কাজ করতে হবে সেটা উনি থ্যাংক ইউ